নমস্কার বন্ধুরা, Sampa's Rannabannate আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একেবারে ভিন্ন স্বাদের এক বাঙালি রান্না, Dim basanti. এই রান্নাটি স্বাদে যেমন রাজকীয়, তেমনি দেখতেও মন ভরানো। মশলাদার গ্রেভির সাথে ডিমের অনবদ্য সংযোগ, আর তার সাথে এক আলাদা সুগন্ধ যা একবার খেলেই মনে থাকবে অনেক দিন। রুটি, লুচি, ভাত বা যে কোনো রাইসের সাথেই এটা খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন কিভাবে এই Dim basanti বানানো যায় শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য বন্ধুরা এখানে দু চামচ সর্ষের তেল আমি গরম করতে দিয়েছি। আর এই রেসিপিটাতে কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই খেতে কিন্তু বেশি ভালো হয়। তো তেলটা একটু গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। তো এখন তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে বন্ধুরা দেখুন আমি চারটে সেদ্ধ ডিম নিয়েছি, আর ডিমগুলো মধ্যিখান থেকে একটু ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি ভেজে নেবো। তবে ডিমের মধ্যে আমি কোনো নুন হলুদ কিছুই দেবো না, শুধুমাত্র হালকা একটু নাড়াচাড়া করে ভাজলেই হবে। এটা খুব বেশি লাল করে ভাজার দরকারও নেই। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো ডিমগুলোকে হালকাই নাড়াচাড়া করব। তো এখন ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেবো। আর খুব সহজেই রেসিপি বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। খুবই সহজ রেসিপি আর খুব কম মশলা দিয়েই এই রান্নাটা হয়ে যায়। পেঁয়াজ, রসুন, আদা কিছুই লাগে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার এই তেলের মধ্যেই অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু তেলের সাথে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখেই আমি রান্নাটা করব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এখানে আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন। এখানে আমি দেখুন পোস্ত আর কাজু বাদাম দুটোকে একসাথে বেটে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। আর লো টু মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে, নাহলে কাজু বাদাম কিন্তু পুড়ে যাবে জোর আঁচে করলেই। তো একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায় কাজু বাদাম আর পোস্তর, খেতেও ভালো লাগবে। এবার এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই রান্নাটাতে কিন্তু লঙ্কা গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কোনো কিছুই ব্যবহার হবে না, পেঁয়াজ রসুন কিছুই নয়। খেতে ভীষণই ভালো হয়। আবারও বলছি, আপনারা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। আর ভাত, রুটি, পরোটা সবার সাথেই এটা সার্ভ করতে পারেন। এবার একটু কুসুম গরম জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার আরও একটু কষিয়ে নিলাম। দেখুন এখনই আমার বাসন্তী রং এসে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর একটা বাসন্তী রং এসছে। তবে এখানেই শেষ নয়, এখনও কিছু উপকরণ দেওয়ার বাকি আছে, আপনারা সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি।
এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টক দই দেবো দু চামচ, বড় চামচের দু চামচ টক দই। আর টক দইটাকে আমি আগে থেকেই জলটাকে ঝরিয়ে রেখেছিলাম আর একটু ভালো করে ফেটিয়েও নিয়েছি। আর টক দই দেওয়ার সময় গ্যাসটা কিন্তু একদম কম করে রাখতে হবে, নাহলে দইয়ের স্বাদও চলে যাবে আর একটা ছানা কাটা ভাব হয়ে যাবে, তাতে দেখতেও ভালো লাগবে না, খেতে একদমই ভালো লাগবে না। এবার দু চামচ সাদা সর্ষে বাটা দিলাম। সর্ষে বাটাটা সবার শেষেই দিতে হবে, খুব বেশি কষানো যাবে না। সর্ষে বাটা বেশি কষালেই কিন্তু তেঁতো হয়ে যায়, সেটা আমরা সকলেই জানি। তাই শেষেই দেবেন, আর কালো সর্ষে দেবেন না, তাহলে কিন্তু এই বাসন্তী রঙটা হবে না। সেজন্য এখানে সাদা সর্ষে বাটাটা দিলেই ভালো হবে। তো এবার একটু অল্প চিনি দিলাম স্বাদের জন্য, যেহেতু এখানে টক দই পড়েছে একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। খুবই সহজ রেসিপি, দেখলেনই বন্ধুরা খুব বেশি মশলা এখানে লাগেই না। তো যে বাটিতে দই ছিল সেটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, কুসুম গরম জল। এবার আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে গ্যাসটাকে একদম কম করেই রান্নাটা করতে হবে। তো আরও একটু কুসুম গরম জল আমি দিয়ে দিলাম। ডিমের সাথে আমি গ্রেভিটাকে ফোটাবো বলে। তবে এই রান্নাটা খুব বেশি ঝোল পাতলা ভালো লাগে না, একটু মাখো মাখো হবে সেরকমই ভালো লাগে। তো সেই জন্য জলটা আমি কমই দিলাম। এটা আর একটু ফোটাবো, তো আর একটু ঘন হয়েই যাবে। তাই আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এবার আমি একটু ঢেকে দিলাম, ঢেকে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। তো পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন গ্রেভিটা বেশ ভালো মতো ফুটে গেছে একদম। তার একটু নাড়াচাড়া করে দিলাম আমি। তো দুটো কাঁচা লঙ্কা আরও দিয়ে দিলাম ঝাল ঝালের জন্য। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি বলে আরও দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম পরিমাণেই এখানে কাঁচা লঙ্কা দেবেন। এবার ডিমগুলো দিয়েও আরও কিছুক্ষণ আমি একটু ফুটিয়ে নেবো, যাতে গ্রেভিটাও ঘন হয়ে যায় আর ডিমের মধ্যে মশলাগুলোও যাতে চলে যায়, তাতে কিন্তু খেতেও ভালো লাগবে। তো দেখুন ডিমের সাথে গ্রেভিটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এটাকেও পাঁচ মিনিটের মতো আমি ফুটিয়েছি, চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত। আর এটা ঠান্ডা হলে বন্ধুরা অনেকটাই জমে যাবে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে, তার একটু এটা ঘন হয়েই যাবে ঠান্ডা হতে হতে। এবার এখানে আমি এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা দিলে এটা খেতেও ভালো লাগবে, মুখে পড়বে যখন খেতে ভালো লাগবে। কারণ এখানে আমি চিনির পরিমাণ কমই দিয়েছি, সেই জন্য এক মুঠো একটু কিশমিশ দিয়ে দিলাম। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু সেরকমই টেস্টি হয়, তাই অবশ্যই বাড়িতে একবার বানাবেন। এবার ঢাকনা দিয়ে গ্যাসটাকে আমি অফ করে তিরিশ সেকেন্ডের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে আমি দিয়ে দিলাম। এবার তিরিশ সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু কত সুন্দর লাগছে, একদম বাসন্তী কালারটা এসছে। এবার হাফ চামচের মতো একটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এই কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে, খেতে আরও ভালো লাগবে। তো ওপর থেকে আরও একটা লাল কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমার রান্নাটা একদম রেডি। এবার আমি এটা নামিয়ে গরম গরম সার্ভ করব। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন শম্পাস রান্নাবান্না। নমস্কার।